আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। জি, আজকে বাংলাদেশে ধর্ষণের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। আর আমার মনে হয় যে সাম্প্রতিককালে যতগুলো ধর্ষণের ঘটনা হয়েছে এটা সবচেয়ে ব্যতিক্রম এবং কি সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা। বাট ভাগ্য ভালো, আমাদের এই মা তিনি তার সন্তানের হাতে ধর্ষিত হতে পারেননি। সন্তান চেষ্টা করেছিল আর তার চিৎকারে এলাকাবাসী বা আশেপাশের যারা প্রতিবেশী আছে তারা সবাই সজাগ হয়ে এসেছে। আর পরবর্তী সময় এই কুসন্তানকে, এই কুলাঙ্গার সন্তানকে আপনার থানা পুলিশে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড যে আইনটা চালু করা হয়েছে, অলরেডি একটা আইনে একটা শাস্তির রায় ঘোষণা করা হয়েছে, বাট কার্যকর হয়নি। এই সন্তানকে কুরবানি দিয়া আমার মনে হয় যে এটা কি বলা হয় যে ওপেনিং করা যেতে পারে যে বাংলাদেশের ধর্ষণের যে শাস্তিগুলা, এটার মধ্যে এটা সর্বপ্রথম আপনার শাস্তি পাবার যোগ্যতা রাখে। ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের আপনার কুড়িগ্রাম এলাকায়, কুড়িগ্রামের সম্ভবত ফুলবাড়ি উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের নাওডাঙ্গা গ্রামে সবচেয়ে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। তবে এখানে একটা বিষয় আছে যে আমাদের যেই মা ধর্ষণের শিকার হতে গিয়েছিলেন তার সন্তানেরই হাতে, এই সন্তান হচ্ছে তার আগের তরফের যেই কি বলা হয় এটা সতীন সম্ভবত, ওনার ছেলের হাতে। তো ওনার স্বামী আপনার দুইটা বিয়ে করেছে, প্রথম স্ত্রীকে তালাক দিয়ে ওনাকে বিয়ে করেছেন আজ থেকে প্রায় দশ বছর আগে। আর এই কুলাঙ্গার সন্তানের নাম হচ্ছে মিজানুর রহমান, আর তার বয়স হচ্ছে তেইশ বছর, যুবক ছেলে। তো বিয়ের পর থেকে নতুন মাকে তার নানান কারণে আসলে সহ্য হচ্ছিল না যে এই মাকে সে বিভিন্নভাবেই আসলে অ্যাকসেপ্ট করতে পারছিল না। তো আমাদের এই ভুক্তভোগী মায়ের বক্তব্য হচ্ছে যে বিয়ের পর থেকেই বাল্য বয়স থেকেই সে তাকে প্রথম সহ্য করতে পারতো না। আর যখন সে একটু কিশোর হয়েছে, সম্ভবত তার বয়স সতেরো আঠারো বছর হয়েছে, তখন থেকেই সে তার মায়ের বিভিন্ন জিনিসগুলোতে সে নজরদারি করে। ফর এক্সাম্পল, তিনি যখন গোসল করেন, তিনি যখন ওনার একটা ছয় বছরের সন্তান আছে, সম্ভবত মেয়ে সন্তান, মেয়ে সন্তান হওয়ার পরে তিনি যখন বিভিন্ন সময় বাবুকে দুধ খাওয়ান অথবা তিনি যখন ঘুমিয়ে থাকেন, একটু এলোমেলো যখন থাকেন, তখনই তিনি বিষয়টা আঁচ করেন যে এই ছেলে তার দিকে তাকিয়ে আছে আর তার তাকানোর দৃষ্টিটা ভালো না। আর বাবা তার সম্ভবত, আমি জানি না যে এই ছেলের বাবা এখানে পত্রিকাগুলোতে আসে নাই, বাবা কি করে, বাট তিনি মাঝে মাঝে বাড়ির বাহিরে থাকেন। আর ওই সুযোগে এর আগেও সে বিভিন্ন সময় তার মায়ের উপরে হাত দিয়েছে, বাট তিনি বিষয়টা পারিবারিক লেভেলে রেখে সমাধানের চেষ্টা করেছেন। কিন্তু গত সতেরোই অক্টোবর যেই ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে আপনার তিনি রাতের বেলা ঘুমিয়েছিলেন আর তার স্বামী ওই দিন বাড়িতে ছিল না। আর সেই সুযোগে এ মিজানুর রহমান নামক কুলাঙ্গার সে তার মায়ের ঘরে ঢুকে তারপর তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। তো চিৎকার চেঁচামেচির কারণে বাড়ির আশেপাশের মানুষ এসে তারে হালকা ধোলাই দিয়া থানাতে দিয়েছে। তো স্থানীয় থানার যিনি কি বলা হয় যে ফুলপুর থানার যিনি ওসি সাহেব আছেন, রাজীব কুমার রায় সম্ভবত ওনার নাম, তিনি বিষয়টার সত্যতা স্বীকারোক্তি দিয়েছেন যে এই যুবকের নামে মামলা হয়েছে আর তার মা বাদী হয়ে তার নামে মামলা করেছেন। এখন অনেকেই ভাবতে পারে বা অনেকেই বলে যে সৎ মা, সেই হিসাবে হয়তো তাকে নানানভাবে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু বিষয়টা এরকম না। সব ক্ষেত্রে যে সৎ মা খারাপ হয় তাও না, কিছু আছে অরিজিনালি হারামজাদা টাইপের। কারণ এই দেশে এখন পিতার কাছেও কন্যা সন্তান ধর্ষিত হচ্ছে আপন পিতার কাছে। সো এখানে সবসময় যে সৎ মায়েদের দোষের বিষয়টা এটাও না। তার ব্যাপারে তার প্রতিবেশীরা এটা বিভিন্ন সময় সে যে তার মাকে ডিস্টারবেন্স করছে বা বিভিন্ন সময়ে যে তার কুদৃষ্টি সেটা সম্পর্কে তাদেরও জানা আছে। আর যিনি স্থানীয় জনপ্রতিনিধি আছেন নাওডাঙ্গা ইউনিয়নের নাওডাঙ্গা গ্রামের যে মেম্বার আছেন শাহজালাল, তিনি বলেছেন যে এই বিষয়টা তাদের কাছে আরো আগে এসেছে আর তারা চেয়েছিলেন আসলে এই বিষয়গুলো বাহিরে যেন না যায়, বাট এখন যেহেতু বিষয়টা একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে সেই কারণে বিষয়টা থানা পুলিশের কাছে দেওয়া হয়েছে। আর আমাদের ওসি সাহেব বলেছেন মিজানুর রহমানকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, তাকে থানা হাজতে রাখা হয়েছে, সম্ভবত আগামীকালকে আপনার তাকে চালান করা হবে আদালতের মাধ্যমে, তার শাস্তি কি হয় সেটা নির্ধারণ করার জন্য। তো এই বিষয়টা কিন্তু এখানে শেষ না, আপনি বুঝছেন বাহিরের কারো দ্বারা যদি ধর্ষণের বিষয় হয় বা ধরেন যৌন হয়রানির বা হেনস্থার অভিযোগটা উঠে আসে, সেইটা একদিকে আসলে যায় যে না চাইলেই সেই লোকটা থেকে দূরে থাকা যায়, বা ধরেন আপনি বাসা চেঞ্জ করে ফেললেন বা কোনো না কোনোভাবে আপনার এগুলাকে সেভ করা যায়। কিন্তু যেহেতু এটা পরিবারের বিষয়, এই ছেলের এখন জেল হয়েছে দুই বছর চার বছর পরে সে জামিনে মুক্ত হয়ে যাবে, সে আবার আসবে, তারপর হয়তো এটা এক্সট্রিম লেভেলের একটা প্রতিশোধ মেন্টালিটিতে কিন্তু চলে যাবে। দূরের ঘটনাগুলো একরকম, ঘরের ভিতরের ঘটনাগুলো আরেক রকম। তো এই বোনটার, আমাদের যে মায়ের কথা বলছি, তার ভবিষ্যৎ কিন্তু কিছুটা আশঙ্কাজনক। এখন এই মিজানুর রহমানের যিনি পিতা আছেন তিনি কি সিদ্ধান্ত নিয়েছেন সেটা আমাদের জানা নেই, বাট আমার মনে হচ্ছে তাকে শুধু ত্যায্য না, নাম্বার ওয়ান হচ্ছে তাকে ত্যায্য করতে হবে। ত্যায্য করার পরে তাকে স্থানীয় মানুষ যারা আছেন ওই গ্রামের, নাওডাঙ্গা গ্রামের, তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই ছেলেকে গ্রাম ছাড়া করতে হবে। তবে কোথাও না কোথাও এই ভুক্তভোগী মায়ের জন্য পেছনে একটা অদৃশ্য শত্রু তৈরি হয়ে গেল, কারণ এই যুবক একজন মাদক মাদক সেবনকারী। স্থানীয় সবারই ভাষণ হচ্ছে সে বিভিন্ন সময় মাদক গ্রহণ করে, এলাকাতে মাদক ব্যবসা করে। যদিও তার নামে শুধুমাত্র আপনার ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করা হয়েছে, আমার মনে হয় যে মাদক মামলাগুলো তার নামে দেওয়া দরকার। আর এগুলো শুধু তার মায়ের কথা না, স্থানীয় যেই জনপ্রতিনিধিরা আছেন বা স্থানীয় যিনি চেয়ারম্যান আছেন তারাও কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে তার মাদক সেবনের কর্মকাণ্ডে তারা সকলে বিষয়গুলো জানে। এখন শাস্তির জায়গাটা আমার মনে হয় যে এই ছেলেটা যদি ছাইরা দেয়, এই ছেলে যদি কোনো কারণে জামিনে বের হয়ে যায়, হয়তো আমি আপনি আমরা দুই এক বছর পরে এই নিউজটা করব যে সেই ধর্ষক সন্তানের হাতে নিহত হলো মা। আমি শতভাগ শিওর এরকম সংবাদ কোনো এক সময় হয়তো আমাদের হাতে এসে পৌঁছাবে, কারণ এই বিষয়গুলো অনেকটাই আপনার প্রতিশোধ মেন্টালিটিতে চায়। তো ধর্ষণের শাস্তি বা ধর্ষণ আন্দোলন দিয়ে ঘিরে দেখেন সারা বাংলাদেশে আমরা যখন কথা বলছি, আন্দোলন করছি, প্রতিরোধ করার চেষ্টা করছি, সরকার একটা বিশেষ আইন পর্যন্ত চালু করেছে, কিন্তু ধর্ষণ বন্ধে আসলেই কোনো কার্যকর কোনো সিস্টেম হচ্ছে না। ধর্ষণ প্রতিরোধে আসলে যে কিভাবে কি করা হবে সেটা আমারও মাঝে মধ্যে মাথায় আসে না, কারণ বাহিরে ধর্ষণগুলো হয়তো বন্ধ করা যাচ্ছে, কিন্তু এখন আপনি দেখেন সমাজে বিশাল একটা সংখ্যা হয়ে গেছে যে আপন পিতা, আপন ভাই, তারপর হচ্ছে এই যে আজকের এই ঘটনাগুলা, এগুলা সম্পূর্ণভাবে সামাজিক যে নৈতিক অবক্ষয় আছে সেটারই কিন্তু একটা আউটলুকিং হচ্ছে এটা। আপনারা যারা পিতা আছেন, যারা মা আছেন, সন্তানদেরকে নৈতিক শিক্ষা এবং ধর্মীয় মূল্যবোধের যে শিক্ষাটা সেটা কিন্তু অনেকাংশে হারিয়ে যাচ্ছে। আর অনেক ক্ষেত্রেই পিতামাতা যারা আছেন ভাবেন আধুনিক শিক্ষায় যতটা শিক্ষিত করলাম পোলাপাইনরে, ধর্মীয় মূল্যবোধ বা নৈতিক শিক্ষা দেওয়ার জন্য সময়ই নাই। আর মানে একটা মাস্টার রেখা যে একটু পড়াবে, বা আমাদের শৈশবটা যেভাবে কাটছে যে আমরা সকালবেলা উঠে সবাই মক্তবে গিয়েছি, তারপর হচ্ছে ঘরের ভিতর আলাদা হুজুর ছিল যিনি আমাদেরকে এগুলো শিখাইতেন, মা বাবা সাথে নিয়ে নামাজ পড়তেন। কিন্তু এখন মা বাবারা সাথে নিয়ে আপনারা হয়তো ফেসবুক চালাচ্ছেন বা ইউটিউবে ভিডিও দেখছেন আমাদের, কিন্তু নৈতিক শিক্ষার ব্যাপারটাতে অনেকটাই উদাসীন আছেন। আর এই সন্তানগুলো কোথাও না কোথাও, হোক অল্প শিক্ষিত, হোক সুশিক্ষিত, হোক একদম মানে উচ্চ শিক্ষিত, এদের ভিতর থেকে এই ধর্ষক শ্রেণীটা কিন্তু ডে বাই ডে বের হয়ে আসছে। তবে আইনের জায়গাটা, আইনের শাস্তিটা যতক্ষণ কঠিন থেকে কঠিনতর করা না যাবে, এটা বেসিক্যালি বন্ধ করা যাবে না। তো আমরা জোরদার দাবি জানাচ্ছি যে বাংলাদেশের ধর্ষণের বিরুদ্ধে যে আইনটা চালু করা হয়েছে সেই আইনের প্রথম টিকিটটা এই ছেলেকে দিয়ে কেটে দেওয়া উচিত, কারণ এই ছেলে ভবিষ্যতে ওই মায়ের জন্য, তার মায়ের যে সন্তান আছে, তার যে সৎ বোন আছে, তার জন্য কিন্তু হারামজাদা কিন্তু আসলে অনেকটাই হুমকি স্বরূপ। নিশ্চয়ই প্রশাসন সেটা সম্পর্কে নজরদারি করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।